জিদ্দা চুপচাপ আছে মানে ধামাকার জন্য কিন্তু জিদ্দা প্রিপারেশন নিচ্ছে এবং সেটা কোথাও গিয়ে আমাদের সামনে একটু হালকাভাবেও কিন্তু এসছে। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি খাকি দ্য বেঙ্গল চ্যাপ্টারকে নিয়ে এবং এটাকে নিয়ে একটা দুর্দান্ত খবর কিন্তু সামনে এসছে। এবং আমরা অনেকে হয়তো ভাবছিলাম এবং সুমিত গাঙ্গুলির একটা পোস্ট যে এটা জানুয়ারি মাসেই হচ্ছে মুক্তি পাবে, তো সেটা কোথাও গিয়ে হয়তো আর হবে না। তার কারণ এখনও অবধি খাকি দ্য বেঙ্গল চ্যাপ্টারের কিন্তু কোনো রকম অ্যানাউন্সমেন্ট কিন্তু আসেনি। যদি অ্যানাউন্সমেন্ট আসতো তাহলে কিন্তু এটার হচ্ছে গিয়ে কোথাও গিয়ে আমরা একটা আশা করতে পারতাম যে হ্যাঁ, এই মাসেই হয়তো মুক্তি পেত। বাট আলটিমেটলি কিন্তু এখনও অবধি কোনো মুক্তি পাচ্ছে না বা কোনো রকম অ্যানাউন্সমেন্ট কিন্তু আসেনি। বাট স্টিল এখনও অবধি কিন্তু এটার কাজ কিন্তু বাকি রয়েছে এবং গত কয়েকদিন ধরে একটা ফটো কন্টিনিউয়াসলি কিন্তু ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এবং এখন জিদ্দা কিন্তু দুবাই থেকে জাস্ট ফিরেছেন তার ফ্যামিলির সঙ্গে টাইম কাটিয়ে। তো তার আগে কিন্তু জিদ্দা কন্টিনিউয়াসলি কিন্তু মুম্বাইতে ট্রাভেল করেছে, মানে করছিলেন ডিউ টু ডাবিংয়ের জন্য। খাকি দ্য বেঙ্গল চ্যাপ্টারে কিন্তু ডাবিং চলছে এবং তারপরে পোস্ট প্রোডাকশনের কিন্তু কাজ হবে এবং আমি ছবিটা থাম্বনেলে কিন্তু অ্যাটাচ করছি, আপনারা অবশ্যই চেক করতে পারেন। তো এই পার্টিকুলার ছবিটা কিন্তু ভাইরাল হয়েছে এবং এখান থেকে একটা জিনিস আমরা সামনে আসছে বা বুঝতে পারছি যে হ্যাঁ, ডাবিং চলছে, তার মানে এটার একটা ভালো রকমের প্রোডাকশন কোয়ালিটি এবং যেহেতু নেটফ্লিক্সের কাজ এবং নীরজ পান্ডের ডিরেকশন, তো ভালো কোয়ালিটির ভালো মানের কাজ আসুক এটা আমরা চাইবো। এবং তার জন্য প্রচণ্ড ভালো করে সময় নিয়ে একটা যেহেতু ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম এবং সেখানে সেই কোয়ালিটিটাকে কিন্তু মেনটেন করতে হবে, তো সেই জন্য কিন্তু সেই স্ট্যান্ডার্ডটাকে মেনটেন করার জন্য কিন্তু সময় নেওয়া হচ্ছে এবং এখন বর্তমানে ডাবিংয়ের কাজ চলছে, কমপ্লিট হলে পোস্ট প্রোডাকশনের কাজ হবে এবং তারপরে কিন্তু প্রপারলি একটা অ্যানাউন্সমেন্ট কিন্তু আসবে এবং তারপরে খাকি দ্য বেঙ্গল চ্যাপ্টার সংক্রান্ত কিন্তু কন্টিনিউয়াসলি আপডেট আসতেই থাকবে। এটাই ছিল একটা এক্সক্লুসিভ আপডেট। আপনাদের ফিডব্যাক অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।